জিম করতে করতে হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে বাংলার তরুণ ক্রিকেটারের। বছর 22-এ প্রিয়জিৎ ঘোষ শনিবার সকালে জিমে গিয়েছিলেন। জিম করতে করতে হঠাৎ করে অসুস্থ বোধ করেন, তারপরে হৃদরোগে আক্রান্ত হন। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রিয়জিৎ ঘোষ সিএবি আয়োজিত আন্তঃজেলা অনূর্ধ্ব 16 ক্রিকেট টুর্নামেন্টে সর্বোচ্চ রান করেছিলেন। সিএবি তাকে পুরস্কৃতও করেছিল। সারা দেশে অল্প বয়সীদের মধ্যে হার্ট অ্যাটাকের ঘটনা বেড়েছে। তারই মধ্যে সম্ভাবনাময় ক্রিকেটারের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বোলপুরে।
মৃত্যু সবসময় বেদনাদায়ক এবং বলতে পারি যে বীরভূম জেলার উদীয়মান ক্রিকেটার, সিএবিতেও ইন্টার ডিস্ট্রিক্ট খেলার সময় একবারও হাইয়েস্ট রান গেটার পুরস্কারও পেয়েছিল অনূর্ধ্ব 16 বিভাগে। ক্রীড়া ব্যক্তিত্ব, মানে বিশেষ করে একটা ইয়াং ক্রিকেটারের মৃত্যু সত্যিকারের বেদনাদায়ক।